জি, আসসালামু আলাইকুম। আমি এক বাংলাদেশি ভাই আছে, উনিও আমার ইনফর্ম করছিল, আরও কয়েকজন এটা আমার 3 সপ্তাহ আগে ইনফর্ম করছিল যে ফেসবুকে বুস্ট করে দুইটা এরকম আরও অনেক পেজ আছে, দুইটা পেজ, একটা পেজের নাম হইছে ভিয়েতনাম ইমিগ্রেশন লয়ার, আর আরেকটা হইছে গিয়ে আপনার এই ভিয়েতনামি ইমিগ্রেশন। হ্যাঁ, তো এটা আসলে আমি স্ক্রিন রেকর্ড করে আমি ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করবো না। তো এরা আবার করছে কি, একটা ওয়েবসাইট করছে। হ্যাঁ, এরা বলছে অনলাইনে চেক করা যায়। তো এইখানে আমি একটা জিনিস খেয়াল করছি যে এরা ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিছে হইছে vietnami-immigration.com। তো এরা যখন আবার ওয়েবসাইটটা তৈরি করছে, হ্যাঁ, ওই জায়গায় TRC check আছে, ই ভিসা চেক আছে, অ্যাপ্রুভাল চেক আছে, হ্যাঁ, তারপরে ই ভিসা অ্যাপ্লাই আছে, মানে অনেক ধরনের আছে। তো আপনি যখন ই ভিসা অ্যাপ্লাই ক্লিক করবেন তখন দেখা যেতেছে এটা যে গভর্নমেন্টের যে সাইটটা আছে, গভর্নমেন্টের সাইটটাতে চলে যেতেছে। গভর্নমেন্টের এইখানে আসলো সরকারি যেটা আছে ইমিগ্রেশন থেকে, ওটার সাইটটা হচ্ছে evisa.xuanthangphankhan, আচ্ছা এটা বলতে পারি না, .gov.vietnam। আমাদের বাংলাদেশের যে সাইটগুলো হয় এগুলো দেখবেন যে গভর্নমেন্টের সাইটগুলো .gov.bd হয়, আর এদের সাইটটার অ্যাড্রেস হচ্ছে vietnami-immigration.com। তো আচ্ছা যাই হোক, তো আমি স্ক্রিনটা শেয়ার করে একটা ডিটেলস বলি যে এটা ভিয়েতনামের মধ্যে সবচেয়ে বড় আপনার TRC-র স্ক্যামটা হইব, যেটা আমি মনে করতেছি। হ্যাঁ, তো যদি আল্লাহ যদি আমার একটা ক্ষমতা দিত তাহলে এদের দইরা, বুঝছেন, মানে লাড়ি আছে না, লাড়িদা পিরাইতাম, এই কারণে যে এরা এদের মাথাটারে যেইভাবে ব্যবহার করছে, হ্যাঁ, যে এরা হুবহু নকল ভিয়েতনামের যে ইমিগ্রেশন সাইট আছে এটার নকল করছে, তারপরে আপনার যেই মানে এই মুখরোচক একটা পোস্ট করছে, মানে দেখলেই লোভ লেগে যায়। এই জ্ঞানটা যদি এরা ভালো কাজে যদি খাটাইতো তাহলে আজকে এদের বেতনও ভালো হইতো, হ্যাঁ, স্যালারিও ভালো হইতো। তো আমি আসলে একটা জিনিস বুঝলাম না যে এরা কি কারণে মানে এদের ট্যালেন্টটা খারাপ কাজে ব্যবহার করে। তো আমি স্ক্রিনটাতে রেকর্ড করে আমি ব্যাপারটা শেয়ার করতেছি। তো আমাদের যারা বাংলাদেশি ভাই আছে, মানে এটার যে ফোন নাম্বারটা আছে, কন্ট্যাক্ট নাম্বারটাতে একটা নাম্বার দেখলাম ইন্ডিয়ান, ঠিক আছে, আর আরেকটা নাম্বার কান্ট্রি করেছে 6060টা আসলে কোন দেশের আমার জানা নাই, মালয়েশিয়া অথবা অন্য কোনো দেশের হইতে পারে। হ্যাঁ, তো এরা আসলে মূলত হইছে ভিয়েতনামের কোনো নাম্বারটা শেয়ার করে না এই কারণে, কারণ ভিয়েতনামের নাম্বার দিলে তো এরা ধরে ফেলাইব। হ্যাঁ, তো ওই কারণে এরা খুব দুন্দর টাইপের মানুষ। তো প্রথমত হইছে আমি যেটা ভয় পাইতেছি, একটা হইছে এরা এমন হইতে পারে যে ফটোশপে করে। হ্যাঁ, যেমন আজকে আমার TRC-টা আমি পাইছি, আমি এটা রিনিউ করতেছিলাম, 7 দিন সময় লাগছে। তো আমি একটু করে একটু হাত দিয়েই তারপরে দেখাই।
হ্যাঁ, এই যে এটা এখনো দেখেন, দেখলে মনে হবে যে পুরো চকচকা, দেখছেন পুরা চকচকা। তো এটা আমি আজকে পাইছি, এটা এখনো মানে আহামরি কিচ্ছু নেই, মানে আমি খালি কোনা মোনা কাইটা আজকে রাখছি। আজকে এই দুপুর সকালে যাই আমি এটা নিয়ে আসছি। আমি গত সপ্তাহে অ্যাপ্লাই করছিলাম গত সপ্তাহে। হ্যাঁ, তো এটা আসলে নকল করা, ফটোশপ দিয়ে এটা নকল করা আমার কাছে মনে হয় কিছুই না। কিন্তু আবার আপনার যেই ভিয়েতনামের যেই আপনার এই লাইসেন্সগুলো আছে, এরকম টাইপের যদি করতো, হ্যাঁ এরকম টাইপের করলে কিন্তু এটা নকল করাটা খুব টাফ হয়ে যেত। যে মানে অনেক মেশিন টেশিন, ওই যে প্রিন্টিং, মানে আপনার যে প্লাস্টিক কার্ডগুলো প্রিন্ট করে, এগুলো অন্তত লাগতো, অন্তত 2 নম্বর 1 নম্বরটা বোঝা লাগতো। যেহেতু এটা বাংলাদেশের ওই যে অনেক ভোটার আইডি কার্ডের মতো লেমিনেটিং করা, তো এই কারণে আসলে পাবলিকগুলো বুঝতেছে না। আর এগুলার পিছনে যারা ছুটতেছে, হ্যাঁ, তারা হইছে ভুক্তভোগী, মানে জ্ঞানহীন ভুক্তভোগী বলি, যে এরা হইছে বাংলাদেশ থেকে যখন আসে এই জায়গায় ধরা খায়, এদের মধ্যে কোনো আফসোস নাই। এরা খালি মানুষ এক কথায় কইব দালাল আনসাইন না আমার এই যে বিপদে ফেলায় দিছে। এরপর আবার ঠিক এরা আবার আরেক দালালের পাল্লায় যায় পড়ে, কি কারণে পড়ে, কি লিগে যে এগুলা মানে এদের কাছে ভালো লাগে, মানে আমি আসলে জিনিসটা বুঝাইতে পারি না। যে আপনি একটা দালালের মাধ্যমে এসব বিপদে পড়ছেন, বাস ভাই ঠিক আছে ভাই, আর দালালির দরকার নাই, আপনি এখান থেকে চইলা যান। এই জায়গায় আপনি যত মানে দালালের ফক করে পড়বেন তত বিপদে পড়বেন। কিন্তু এটা এদের কাছে খুব ভালো লাগে যে মানে হচ্ছে 10-20 জায়গায় করতে করতে যখন কোনো কুল কিনারা পাইবো না, তখন মানে বলবো যে আমি জীবনে ভুল করছি। কিন্তু এই ভুলগুলা করার পরে 2-4টা ডুস খাওয়ার পরেও এদের হুঁশ হয় না, ঠিক আছে। তো আমি স্ক্রিনটা রেকর্ড করে আপনাদের আমি পুরো ডিটেলসটা জানাইতেছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই যে এদের পেজ হয়েছে একটা, আপনি একটু খেয়াল করেন, ভিয়েতনাম ইমিগ্রেশন। হ্যাঁ, তো এইখানে আপনারা যারা TRC করতে চান ভালো মাধ্যমে, তো এই যে দেখেন কিছু বোকা লোক আছে, আপনাদের অফিস কোথায় ঠিকানা দেন, সরাসরি আসবো। মানে এরাও গেজানের লোক। আর আপনি একটু কমেন্ট গুলা খেয়াল করে দেখেন, মানে অনেকে বিশ্বাস করে অনেকে করে না, কত টাকায় রিপ্লে টিপ্লে দেয়, ঠিক আছে। কেউ যারা বুঝে তারা তো বলে যে ভাই এটা ফলস, অথবা যারা বুঝে না তারা তো হ্যাঁ এদের মতো করেই মানে জিনিসটা পরিচালনা করে। তো এরা দেখেন এই অনেক পোস্ট করছে, এই যে ভিয়েতনামের যে গভর্নমেন্টের, মানে আমাদের যেমন বাংলাদেশের লোগো হইছে আপনার মানচিত্র, এদের যে লোগোটাও ব্যবহার করতেছে, এই একটা পেজ আছে। আর এই যে এটা হচ্ছে এদের ওয়েবসাইট, খেয়াল করে দেখেন এটা হচ্ছে এদের ওয়েবসাইট। আর যে নাম্বারটা দিছে আপনি দেখেন এটা ইন্ডিয়ান নাম্বার, হ্যাঁ এই একটা ব্যাপার। আর এই যে একটা আছে ভিয়েতনাম ইমিগ্রেশন লয়ার, এরাও এই একই কাজটা করতেছে। তো দেখা যেতেছে আমার কাছে মনে হয় একটা লোকই এই জিনিসটা ঘুরে ঘুরে বলতেছে। আবার এই যে এমডি আলামিন হোসেন বাবু, এই বাবু ভাই উনিও লাগছে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, কারণ এ তো বুঝেই যে এটা পাগল ছাড়া আর কেউই করে না। তো এই জিনিসটা খেয়াল করেন, এরা TRC বানানোর জন্য হ্যাঁ পোস্ট করছে, কিন্তু এই লোকগুলাই আবার দেখেন ভিয়েতনামে ভিজিট টু জব। তুমি যদি ভাই TRC কইরা দিতে পারো LD2 type অথবা DT3 যেটাই হোক, তো LD1 LD যে টাইপগুলো আছে এগুলো আসলে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে হয়। তাই তোমার ভিজিট টু ওয়ার্ক নামাইরা ডাইরেক্ট তুমি ওয়ার্ক পারমিট বলে দিলেই তো হইতো। তার মানে এগুলা ঠিক ওই একটা ধান্দাবাজ, ঠিক আছে। তো এখনো যে যারা এই আমাদের এই ভাই আছে যারা মানে খুব বিপদে থাকে, তারাই মানে এই ফাঁদে একটু পাড়া দিয়ে দেয়। তো এখন এদের মূল ট্রিকটা আমি আপনাদের দেখাই। এদের যে ওয়েবসাইট আছে আমি ওয়েবসাইটে গিয়ে আপনাদের দেখাই। দেখেন এরা কি সুন্দর একটা পলিটিক্স করছে। এই যে এদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা আপনারা একটু খেয়াল করেন, এটা তো ফেসবুক থেকে রিডাইরেক্ট করছে যে ভিয়েতনামিস ইমিগ্রেশন, হ্যাঁ, .com, ঠিক আছে। এইটার যে কপিটা আছে এইখানে দেন, আমি যখন ই ভিসার জন্য এই চেক টেক আবি জাবিতে ক্লিক করি তখন কিন্তু এটা ভিয়েতনামের ওয়েবসাইটে চলে যাচ্ছে। এইটা হচ্ছে এই দেশের গভর্নমেন্ট ওয়েবসাইট, যেটা মানে এই দেশের ইমিগ্রেশনের জেনুইন ওয়েবসাইট। হ্যাঁ, তো এটাতে ইংলিশ ভার্সন আছে, ভিয়েতনামিজ ভার্সন আছে। তো এরা যখন আপনি এইখানে ই ভিসা টাইপের কোনো কিছুতে যেতেছেন তখন কিন্তু এরা লিঙ্ক করে দিয়েছে হচ্ছে জেনুইন গভর্নমেন্ট ওয়েবসাইট, কারণ কি আপনার তো বিশ্বাস করাইতে হবে ভাই। কিন্তু এছাড়া আপনি ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন, এনে ওরা লেখছে হইছে যে আপনার ইংরেজিতে, আর এইটাতে কিন্তু দেখেন ভিয়েতনামিজে। হ্যাঁ, কিন্তু এখানে ভাষা চেঞ্জ করার একটা ব্যাপার আছে, কিন্তু ওদের যে ব্যানার ট্যানার হিসেবে এগুলো কিন্তু এই ভিয়েতনামিজ ভাষায় আসছে। আবার এখানে ওরা দেখছে কি যে এটা government national web portal on immigration, মানে এটা সরকারি ইমিগ্রেশন এভাবে মানে বুঝাইছে। তো এখানে কিছু অপশন আছে, যেমন সার্চে যান চেক ই ভিসা, হ্যাঁ, এই জায়গায় যখন ই ভিসাতে যাইবেন এটা কিন্তু ওদের তৈরি করা, খেয়াল করছেন যে আপনি লিঙ্কটা দেখেন। আবার আপনি এখানে যাইবেন অ্যাপ্রুভাল চেক, এটাও ওদের তৈরি করা, যখন লিঙ্কটা রিডাইরেক্ট এই লিঙ্কে না করতেছে, এটাতে না করতেছে। আবার আপনি যখন যাইবেন যে এই চেক TRC, তো এখন এরা বোকা বানায় কেমনে, এরা করে কি এদের নিজস্ব একটা ওয়েবসাইট তৈরি করছে যেটা ভিয়েতনামিজ গভর্নমেন্টের সাইটের মতো মানে একটু কপি করছে। তো এখন ওই সাধারণ যে মানুষগুলো আছে এরা পাসপোর্ট নাম্বার দিয়া যখন সার্চ করে করে দেখে যে কোনো রেজাল্ট নাই। কি কারণে রেজাল্ট নাই? কারণ এ যার কাছ থেকে টাকা নেয় যখন ফটোশপে TRCটা করে দেয় তখন করে কি এরা এই আপনার ওই পাসপোর্ট নাম্বারটা জায়গায় এন্ট্রি করে দেয়। যেমন আমরা বাংলাদেশে পরীক্ষার রেজাল্ট চেক করি অথবা অন্য কিছু চেক করি, মানে এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো তারপরে ওরা আবার করছে কি অ্যাপ্লাই TRC, এটা তো দেখছেন গভর্নমেন্টের রিডাইরেক্ট করে না, মানে অন্য একটা সাইডে লিঙ্ক করা নাই, এটা ওদের নিজের করা। হ্যাঁ, তারপরে অ্যাপ্লাই ই ভিসা, এই যে এবার খেয়াল করেন অ্যাপ্লাই ই ভিসাতে যখন আমি ক্লিক করতেছি তখন কিন্তু এটা এদের সরকারি ওয়েবসাইটে চলে যেতেছে। আপনারা আবার দেখাই, আমি একটু খেয়াল করে, আমি যখন এটাতে ক্লিক করতেছি দেখেন এই যে অ্যাপ্লাই ই ভিসা, তখন কিন্তু যেতেছে আরেকটাতে, ঠিক আছে। এই যে খেয়াল করেন, তো ওরা আসলে এই চালাকি করছে এই কারণে। এখন এগুলো করার ভাই কিছু কারণ আছে, এগুলো করার কিছু না কারণ আছে গভর্নমেন্ট সাইডে কোনো আপনার এই চ্যাট করার কোনো ফাংশন নাই, সাপোর্ট টাপোর্ট এগুলা কোনো কিছুই নেই, কিন্তু ওদের কিন্তু সাপোর্টও আছে। এই যে দেখছেন, আমি আবার একটা মেসেজ দিছি TRC-র জন্য কত, এরা আসলে রিপ্লাই দেয় না, রিপ্লাই দিলে তো বাসটা খেয়ে। আচ্ছা, এখন এদের এগুলা করার কারণ কি? এগুলা এরা মালয়েশিয়ায় তো গোপনে করে বা প্রকাশে করতে পারে না, অন্যান্য দেশে এগুলা করতে পারে না। এগুলা এই দেশে করার কারণ হচ্ছে কি, এই দেশে সবাই চুপচাপ থাকে, তো এরা আবার মনে করে কি যে ওই যে বাংলা একটা প্রবাদ আছে না, যে চোরের 10 দিন গৃহস্থের একদিন, এরা মনে করে চোরের 10 দিন গৃহস্থের কোনো দিনই নেই, এটা মানে এরা মনে করে। ঠিক আছে, তো আমি আসলে বাংলাদেশের যারা আছেন, এটা যেহেতু ইন্ডিয়ান নাম্বার পাইছি, আমি অন্য দেশের নাম্বার পাইছি, তো আমি যেটা ধারণা করে নিলাম যে এটার সাথে বাংলাদেশি আর ইন্ডিয়ান এরা দুজনেই আসলে এটা জড়িত আছে, দুজনে মিলজিল করে করে। হ্যাঁ, তো আমি এখন বাংলাদেশি ভাইদের যেটা বলতে চাই, এই সব ফ্রড সাইট থেকে সাবধানে থাকবেন। হ্যাঁ, আপনার তো না জেনে এই জায়গায় আসছেন। আমার একটা কথা খেয়াল করেন, আপনারা যদি বুঝতেন জানতেন তাহলে আপনারা এত বড় ধরনা খাইতেন না। আবার আপনারা আসার আগেও এই জিনিসটা বুঝতেও চান না, আসার পরে বুঝার পরেও আরো বুঝ খুঁজে। তো যেহেতু অনেক টাকা পয়সা খরচ করে আপনারা বাংলাদেশ থেকে আসছেন, এই জায়গা জমি বেচেন, এই কিস্তিতে বলেন, ঋণ করে বলেন, যেমনি বলেন আসছেন, আর ধরা খায়েন না রে ভাই। কত আপনাকে তো যৌবন ভাই শেষ হবো নাই ধরা খাইতে খাইতে। মানে আমার কাছে মনে হয় কি জানেন, আপনাদের এই ধরাটাই জানি কেমন একটা ওই যে আপনার রসমালাইয়ের মতো লাগে, যে খাইতেই খুব মজা লাগে। তো এগুলা খায়েন না ভাই। আপনারা TRC মিআরসি যে কোনো বিষয়ে এই বাংলাদেশের যারা জেনুইনলি কোম্পানি খুলছে, যারা জেনুইনলি ওই কোম্পানি স্পন্সর দা TRC করে দেয়, তাদের কাছে যান। তাদের একটা অফিস থাকে রে ভাই, রাস্তায় লেনদেন, অনলাইনের লেনদেন, অথবা কফি শপে লেনদেন, পার্কে লেনদেন, এগুলোর তো কোনো ঠিকানাই নেই। এগুলোর আপনি পরবর্তীতে করতে খুঁজে পাইবেন। তা আপনি এক কাজ করেন, যাদের অফিস আছে, যাদের একটা লাইসেন্স আছে, এর অফিসও আপনি বাদ দেন, অফিসও 2 নাম্বার হইতে পারে। আপনি যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, লাইসেন্স আছে, আপনি ওইটা চেক করেন, ওইটা চেক করে তারপরে আপনারা লেনদেন করেন। তাই দোষ তো ভাই শুরুতে আপনাদেরই আমি দিই, যে আপনারা দিয়া পরে ধরা খায় বয়ে থাকেন। এখন প্রশ্ন হয়েছে যে যারা এদের মাধ্যমে কাজগুলা করাইছে, হ্যাঁ, তাদের কি হবে? ভাই আপনি একটু খেয়াল করে দেখেন, এরা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে থাকবে। আপনি যদি এদেরকে পরবর্তীতে বলেন যে ভাই আমার তো এই পুলিশে ধরছে, এখন এটা নাকি 2 নাম্বার, এটা তখন আপনার এর সাথে যোগাযোগ করতে পারবেন না। তো এখন যারা করছে এদের যদি এয়ারপোর্টে যায় অথবা এই পুলিশে যদি এটা চেক করে যদি পায়, তখন আপনাদের কি অবস্থা হবে ভাই, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো ওই কারণে সব ফলস এই বুস্ট বা দালাল ছাড়া এগুলা বুস্ট হয় কোনো সময়, আপনি দেখছেন খারাপ মানুষই তো বুস্ট করে, তো এগুলা থেকে সাবধান ভাই, এগুলার মধ্যে পড়েন না। আসসালামু আলাইকুম।